সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পশুর হাট থেকে। তো দর্শক, আজকে কিছু ইন্ডিয়ান বলদ গরুর দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো সর্বপ্রথম জানিয়ে দেই দর্শক, সামনের হাটে যেরকম কালেকশান ছিল সেই তুলনায় আজকের হাটে ইন্ডিয়ান বলদ গরু কালেকশান একটু কম দেখতেছি। তো যে সকল ভাইয়েরা দূর দূরান্ত থেকে বলদ নেওয়ার জন্য আসতেছেন অবশ্যই যাচাই বাছাই করে তারপরে আসার চেষ্টা করবেন। তো দর্শক, এখানে ভাইয়ের কাছে কয়েক জোড়া ইন্ডিয়ান বলদ রয়েছে। তো ইনশাল্লাহ আমরা কিছু বলদের দরদাম জানানোর চেষ্টা করব। সুন্দর কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি একদম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না? আজকে কয় জোড়া নিয়ে আসছেন? আজকে মোটামুটি ভালোই নিয়ে আসছেন না? এ বড় ভাই, আপনার নামই শোনা হয়নি, প্রতি হাতে ভিডিও করি আপনার নামই। ও নাম তো বলছিলেন, খেয়াল নাই, আমারই খেয়াল নাই ভাই। তো এই যে বড় ভাইয়ের মুখ সবার চেনা। তো বড় ভাই, বাইরের সাইডে কয়েকজন ব্যাপারী আছে, কিন্তু ইন্ডিয়ান বলদ গরুর কালেকশন নাই আজকে হাটে, তার কারণ কি?
অবস্থা খারাপ ভাই এখন।
লাইন ঘাটের অবস্থা খারাপ, সেই জন্য কালেকশন কম হচ্ছে না। তো ভাইরা আসছিল বলদ নেওয়ার জন্য, ইন্ডিয়ান একদম ফ্রেশ।
আমদানি হবে না আর এইরকম।
তো ভাইরা আমদানি তেমন পাচ্ছে না বিধায় কিনতে হচ্ছে না, তার কারণ ওরা তো দুই এক পিস বলদ নিবে না মনে হয়।
সে ধরনের বলদ গরু নাই।
হ্যাঁ, সে ধরনের গরু নাই। আচ্ছা, এই অ্যাভেলেবল আমদানি হবে কোন সময়টায়?
শেষ সময়টা শেষ হয়।
আমদানির ওই ইয়ে কি শেষ? এখন কুরবানির আগ দিয়ে আগ দিয়ে যদি হয়।
কুরবানি রাখতে
হ্যাঁ, কুরবানির আগ দিয়ে আগ দিয়ে যদি হয়। তো ভাই, এটার বয়স কিরকম? 8 দাঁত, একদম ফুল জোয়ান। এখানে যে কয়টা আছে সবগুলাই জোয়ান না? এটার দাম রাখছেন কেমন?
420।
420, 4,20,000 টাকা। তো সুপ্রিয় দর্শক দেখেন, 4,20,000 টাকা দাম রাখছে ভাই এটার। সুন্দর কোয়ালিটি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি বয়সে নাকি এটা? সবকিছু এগুলা হয়, ইন্ডিয়ান মানে একদম পারফেক্ট মাল। তো ভাই, কাস্টমারের দাম দেয় কত? 50-60 এরকম দাম দিতেছে না? তো সুপ্রিয় দর্শক, 3,50,000 60 এরকম দাম দিতেছে। 16-18 মন 20 মন অনায়াসে মাংস লাগাইতে পারবে মনে হয়। ওই পাশের ওই জোড়াও তো আপনাদের না?
তো সুপ্রিয় দর্শক, এখানে যে কটা জোড়া দেখতেছেন সবগুলা ভাইদের। তো ভাই এগুলার উচ্চতা কিরকম আছে?
আপনার 5 ফিটের মতো,
প্রায় 5 ফিটের মতো। তো সুপ্রিয় দর্শক, উচ্চতা রয়েছে প্রায় 5 ফিটের মতো, আর শিং সহ ধরতে গেলে প্রায় 6 ফিট। হ্যাঁ, শিং সহ ধরতে গেলে প্রায় 6 ফিটের মতো। সুন্দর ফ্রেশ কন্ডিশন। তো ভাই ওই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
450।
450। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
ওগুলোই মাত্র নিয়ে আসলাম না।
এই মাত্র নিয়ে আসছেন, দরদাম হয় নাই এখনো না? তো ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। ভাই ওই পাশে ওনারা তো দাম জানাই দিবে না? এটা সিঙ্গেল নাকি ভাই? এটা সিঙ্গেল না? তো সুপ্রিয় দর্শক, এখানে সিঙ্গেল এক পিস মাল রয়েছে, সুন্দর ফ্রেশ কন্ডিশনে, একদম ফ্রেশ সাদা। তো ভাই এটাও তো জোয়ান বুঝতে পারতেছি, তো এটার দাম রাখছেন কেমন সিঙ্গেল মাল? কত? 2,60,000 না? কাস্টমারের দাম দিচ্ছে কেমন ভাই এটা? 220 দাম দিচ্ছে না? তো সুপ্রিয় দর্শক, এটা 2,20,000 টাকা দাম দিচ্ছে কাস্টমারে। সুন্দর কোয়ালিটি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে সবগুলো, সুন্দর কোয়ালিটি, একদম হিউজ কোয়ালিটি রয়েছে। কন্ডিশনগুলো একদম 100 100। এই যে বড় ভাইয়ের কাছে আবারও আসলাম।
ও ভাই দেখো ইয়া ভিডিও
তো সুপ্রিয় দর্শক, এখানে আরেক জোড়া বলদ রয়েছে ইন্ডিয়ান। তো এইটার শিংগুলান বড় বড়, একদম বড় শিংয়ের বলদ, বিশাল আকারের শিং, দুইটা শিংয়ে 100 100। সুন্দর কোয়ালিটির শিং রয়েছে। এখানে আরেক জোড়া বাঁধা আছে, এই যে সুন্দর ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কোয়ালিটিতে। এই যে এখানে ভাইয়ের কাছে আরেক জোড়া রয়েছে।
গরু বাছুর তো বেশি দেবেন 7,000।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? বয়স তো জুয়ান, যেগুলা আছে সবগুলাই মোটামুটি জুয়ান। তো দাম রাখছেন কেমন?
দাম রাখছি 2,80,000।
2,80,000 টাকা দাম রাখছেন না? এই অবস্থায় ওজন আছে কিরকম আপনার আইডিয়া? হ্যাঁ,
8.5 মণ আছে।
এই অবস্থায় সাড়ে আট মনের মতো ওজন আছে না? ওজনও তো ভালো আছে মোটামুটি। কাস্টমারের দাম দিচ্ছে কেমন ভাই?
250 পর্যন্ত বলে ভাই।
250 বলে।
250 পর্যন্ত বলতেছে না?
দিল্লু খাওয়া দেবে না কেন?
তো সুপ্রিয় দর্শক শ্রোতা মধ্যে 2,50,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে বলদ দুইটার। কাস্টমার কেমন আছে ভাই?
কাস্টমার কম।
কাস্টমার একটু কম না ভাই? বলদের আমদানি কম, দূর দূরান্ত থেকে যেগুলা ভাইয়েরা আসতে যাচ্ছে, তো আমদানি দেখে আসতে পারতেছে না ওরা।
বেড়াইছি তো মাল অনেকগুলো বেড়াইছি।
হ্যাঁ, মালের আমদানি একটু কম, সেই জন্য আসতেছে না ওরা। তার কারণ দূরে যেগুলা ভাই আসবে অবশ্যই তো 2-1 পিস বলদ নিয়ে ওদের পত্তা ফালাইতে পারবে না। তো সুপ্রিয় দর্শক, এখানে ভাইয়ের কাছে এক জোড়া রয়েছে, হাই কোয়ালিটি, অনেক বিশাল বড় বড় শিং। সালামু আলাইকুম ভাই। ভাই শিং বাড়ার জন্য কিছু খাওয়াইছেন নাকি এগুলাই?
হ্যাঁ ভাই,
বিশাল বিশাল শিং ভাই দুইটারই। ভাই বয়স তো 8 দাঁত, বয়সের কথা জানতে হবে না। তো দাম রাখছেন কেমন ভাই?
দাম 300 চাচ্ছি,
চাওয়া দাম 3 লক্ষ টাকা না?
দাম
তো সুপ্রিয় দর্শক, দাম কত বলতেছে?
250, 55, 60।
250, 55, 60 এরকম বলতেছে না? যার আইডিয়া চোখে যেমন লাগতেছে তেমন বলতেছে। কাস্টমার কেমন ভাই?
নাই তো কাস্টমার।
কাস্টমার একটু কম না? হ্যাঁ হ্যাঁ কম, সেটা বুঝতে পারতেছি। তো সুপ্রিয় দর্শক, আজকের প্রতিবেদন আর বাড়াবো না। আজকের প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।